আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমি আজকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে আপনি একটা Unlock Tool Rent নেবেন একদম নামমাত্র টাকায়। তো সেটা নেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম টেলিগ্রামে প্রবেশ করতে হবে। আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে এবং টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনারা এখানে সার্চ করবেন। যাদের কাছে এই বটটা নাই তারা এই বটটাতে সার্চ করবেন। প্রথমে দিবেন এট the rate, তারপরে দিবেন C O I N coin P A T H H U B, আপনারা এই লেখাটা লিখবেন কয়েন প্যাথ হাব, এরপরে গ্রুপ সরি বট লিখতে হবে, এই কয়েন প্যাথ হাব বট। এই যে এটাতে আপনারা ক্লিক করে এখানে জয়েন বাটন থাকবে বা স্টার্ট বাটন থাকবে, ওটাতে ক্লিক করে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এখানে জয়েন হওয়ার পরে আপনারা খুব সহজে কিন্তু ফ্রিতে কিন্তু এখান থেকে অসংখ্য টুল পাওয়া যায়, অসংখ্য মানুষ কিন্তু ওই টুলগুলো ফ্রিতে ব্যবহার করছে। আপনি যদি ফ্রিতে টুল ব্যবহার করতে আপনি যদি এর প্রমাণ চান তাহলে যদি আপনি এই যে দেখেন এখানে এই যে টেলিগ্রাম গ্রুপ, এই অফিসিয়াল গ্রুপ, এই অফিসিয়াল গ্রুপে গিয়ে আপনারা এই যে যারা যারা লগ ইন করছে, ফ্রিতে লগ ইন করতে পারতেছে, তারা কিন্তু এখানে দিচ্ছে। আপনারা এখানে যদি দেখেন তাহলে পাবেন এই যে লগ ইন হয়েছে, তারপরে এই যে দেখেন, তারপরে এই যে দেখেন দেখাচ্ছি, এই যে দেখেন এখানে এই যে উনি লগ ইন করছে এবং একটা ফোনও আনলক করেছে, সেটাও সে গ্রুপে দিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখেন এই যে এখানে কিন্তু ওই অনেক এই যে উনিও thanks জানাইছে, তারপরে আবার এই যে উনিও thanks জানাইছে, তারপরে এই যে লগ ইন ডান লেখা আসছে, তারপরে এই যে উনিও ছবি দিছে। এইরকম আমি দেখাইলে অনেক দেখা যাবে, ভিডিওটি লং করতে চাচ্ছি না। তো আপনারা এইটাতে তারপরে হচ্ছে GSM Alo যে অফিসিয়াল চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, সেই এই গ্রুপে ঢুকলেই আপনি সব পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অনেক কিছু দেখতে পাবেন যে আসলে কি পরিমাণ ফ্রিতে লগ ইন করছে। এগুলো কিন্তু ফ্রিতে লগ ইন করতে পারার কারণে তারা এই যে ছবিগুলো দিচ্ছে, ঠিক আছে। তো আপনারাও ফ্রিতে লগ ইন করতে পারবেন। তো যারা ফ্রিতে লগ ইন করতে পারছেন না বা চাচ্ছেন যে এমার্জেন্সি দরকার, ফ্রিতে লগ ইন পাচ্ছেন না, কারণ এখানে এই মুহূর্তে তিনশোর মতো মানুষ লগ ইন করতে পারে ফ্রিতে। পরবর্তীতে যে এখানে আরো মেম্বার বেড়ে গেলে হয়তো তারা আরো আরো আইডি বাড়াইয়া দিবে। তো দেখা গেছে আপনি হয়তো ফ্রিতে পান নাই অথবা আপনি কম টাকা রেন্ট নিতে চান, দুইটার একটা, তাহলে আপনি কি করবেন, তাহলে এই যে মাই সার্ভিস, এই সার্ভিসের মধ্যে একটা ক্লিক করবেন, করার পরে GSM Alo তে ক্লিক করবেন। এরপরে আপনি যদি নতুন এটার মধ্যে কখনো ঢুকেন নাই, হ্যাঁ কখনো আপনি ঢুকেন নাই বলতে এটার মধ্যে কখনো আপনি Unlock Tool নেওয়ার জন্য ট্রাই করেন নাই, তাহলে এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি মানে এটাতে কখনো একবার ট্রাই করে থাকেন, এই এই জায়গায় ঢুকে একবার প্রুফ ট্রুফ জমা দিয়ে ট্রাই করে থাকেন, তাহলে পরের বার থেকে এখানে ঢুকবেন, তখন থেকে আর উপরেরটাতে প্রয়োজন নেই, তো এই নিচেরটাতে ঢুকবেন। তো আমি ওল্ড ইউজার হিসেবে এখানে ঢুকতেছি। তো এখানে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে আমাদের যেই কাজটা করতে হবে, এই যে আবার এখানে ক্লিক করব।
তারপরে এখানে আমি যে ওখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমাকে কিছু কাজ দিছে, তাড়াহুড়া এখানে কিছু ইনস্ট্রাকশন দিছে, এগুলো বুঝবেন। এখানে কিন্তু উল্টাপাল্টা কাজ করলে অ্যাকাউন্ট ব্লক, এখান থেকে ব্লক করে দিবে, ব্লক করে দিলে আর আপনি ঢুকতে পারবেন না। তাই উল্টাপাল্টা কিছু দেওয়া যাবে না। আর হচ্ছে যেখানে যেভাবে বলছে সেভাবে দিতে হবে। আপনি দেখা গেছে যে কি উল্টাপাল্টা ছবি টবি দিয়া ইয়া করে দিলেন, তাহলে কিন্তু অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে ব্লক হয়ে যেতে পারে। এই জন্য এই যে এখানে বলছে যে ভেরিফাই ওয়ান, এক নাম্বারে কি করতে হবে, এখানে কিন্তু যে এক দুই, এই দুইটা কাজ করার পরে এখানে বলছে যে এই যে দ্বিতীয় স্টেপে যাওয়া, লেভেল টু তে যাওয়ার জন্য লেভেল টু তেও দুইটা কাজ দিবে, দুইটা তিনটা কাজ দিবে, সেগুলো আমার করতে হবে। আমি এই যে লেভেল ওয়ানে আমি ভেরিফাইয়ের মধ্যে প্রথমে এই ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। করার পরে দেখি কি আসে। এই যে যাই আসে এটার আমার একটা ছবি তুলতে হবে, একটু ওয়েট, এই এটা আসছে। এখন এটার আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে। তো আপনি যেভাবে পারেন একটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে আমার এই একটা ইয়া দিয়ে পুরো কম্পিউটারের স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, নিয়ে এটা এখানে সেভ দিব। তো আমার আগে যে ইয়াগুলো করছিলাম সেগুলো আমি ডিলিট করে দিই, আগেরগুলো আর এরকম আগে ধরেন কোনো কারণে একবার করেছেন সেইগুলো দিয়ে আপনি যদি আবার করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। তো এই জন্য আমি আগেটি ডিলিট করে দিয়ে নতুনগুলো এই যে ওয়ান দিয়ে সেভ দিচ্ছি। আপনি আপনার মতো একটা কিছু দিয়ে সেভ দিবেন। তো দেওয়ার পরে আবার আমি এটা আর দরকার নাই। তারপরে দ্বিতীয় কাজটা করতে হবে, এখানে বলে দিছে দ্বিতীয় কাজটা কিভাবে করতে হবে। ভেরিফাই ক্লিক করার পরে আপনাকে আট সংখ্যার একটি সিক্রেট কোড খুঁজে বের করতে হবে। যে আট সংখ্যার সিক্রেট কোড হ্যাঁ খুঁজে বের করতে হবে। তো এই আট সংখ্যার কোডটি খুঁজে পেলে স্ক্রিনশট নিতে হবে। তো এখানে কখনো আট সংখ্যার থাকতে পারে, দশ সংখ্যার থাকতে পারে, পাঁচ সংখ্যার থাকতে পারে, এখানে যেভাবে বলা আছে এইভাবে আপনাকে কাজ করতে হবে। তো তারপরে দেখবেন যে কিভাবে আমি খুব সহজে এই রেন্ট নেই একদম নামমাত্র টাকায়। তো এই যে ভেরিফাই এর মধ্যে ক্লিক করব, এরপরে ওপেনে ক্লিক করব। করার পর এই যে দেখেন এখানে লেখা আছে সিক্রেট কোড দেখুন, ঠিক আছে, সিক্রেট কোড দেখুন, এটার মধ্যে আমাকে একটা ক্লিক করতে হবে। তো যদি কোনো অ্যাড আসে তাহলে সেটা এদিকে ক্রস বাটন থাকতে পারে বা এখানে উপরে ক্রস বাটন থাকতে পারে, সেগুলোতে ক্লিক করে অ্যাড কেটে দিতে হবে। তো সিক্রেট কোড দেখুন, এটার মধ্যে আমি ক্লিক করলাম, কিন্তু দেখেন এখানে একটা অ্যাড আসছে, অ্যাডটা আমি আবার কেটে দিব, এটা দরকার নেই। আপনি মোবাইল থেকে করেন আর কম্পিউটার থেকে করেন একই নিয়ম। তো আবার আমি সিক্রেট কোডে ক্লিক করলাম, এইবার দেখি এইবারও একটা অ্যাড আসছে, এটাও আমি কেটে দিলাম। এবার আমি আবার সিক্রেট কোড দেখুন এটাতে ক্লিক করব। এখন দেখুন এখন আর অ্যাড আসে নাই। এখন কিন্তু এই যে ঠিকই এই যে লেখা আছে নিচে আট সংখ্যার গোপন কোডটি স্ক্রিনশট নিন, অর্থাৎ এই যে এটার স্ক্রিনশট নিতে হবে। তো আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি।
তো আমি এটা সেভ দিচ্ছি। তো সেভ দেওয়ার পরে আমি আবারও আবারও চলে যাব। এবার এখানে টিপস, টিপসের মধ্যে বলা হচ্ছে যে এবার আমাকে আবার এই যে টাস্ক টুতে যাইতে বলছে আর কি, লেভেল টুতে আমাকে এখন যাইতে বলছে। আমি লেভেল টুতে যাব, কারণ আমার এক নাম্বার লেভেলের কাজ শেষ। তো এখন এখানে ক্লিক করার পরে এই যে আমাকে আবার নতুন কাজ দিছে, সেটা হচ্ছে তাড়াহুড়া না করার জন্য প্রথমে বলা হয়েছে, তারপরে বলছে যে এটাতে ঢোকার জন্য ঢুকে একটা স্ক্রিনশট দিতে। এখানে আপনি পড়ে দেখবেন সবকিছু লেখা আছে বাংলাতে। তো আমি এখানে ক্লিক করলাম, আবার আগের মতো আর কি ক্লিক করলাম, করে আমাকে আমার এই যে একটা ইয়ে আসছে এটা আবার স্ক্রিনশট নিব, পুরো কম্পিউটারের স্ক্রিনশটটা নিলাম, নিয়ে আবার এটা থ্রি দিয়ে সেভ দিলাম। তারপরে এখন আবারও আমি এই যে এইবার টু ভেরিফাই টুতে ক্লিক করব, দুই নাম্বার কাজ। তো এটাতে বলছে কি, এই যে এখানে লেখা আছে দশ সংখ্যার কুপন কোড খুঁজে পেলে স্ক্রিনশট দিতে, দশ সংখ্যার এবার, ঠিক আছে। তো আমি ওপেন করলাম, করার পর আবার বলছে এখানে ক্লিক করার জন্য, ক্লিক করলাম। তো একটু অপেক্ষা করতে হবে। তো এখানে এই কোড ইয়া আসছে, অ্যাড আসছে, এটা আমার কেটে দিতে হবে। আবারও এখানে ক্লিক করব, এটা পুরোটা আসতে দিতে হবে। আসলো, আসার পর আমি এটা কেটে দিলাম, কেটে দিলাম, কেটে দেওয়ার পর আবারও ক্লিক করব। হ্যাঁ, এখন দেখা গেছে যে এই যে নিচে লেখা আছে, নিচে দশ সংখ্যার গোপন নাম্বারটি স্ক্রিনশট নিন, ঠিক আছে। এইটাই হচ্ছে এই যে সিক্রেট কোড লেখা আছে এখানে, সিক্রেট কোড। তো এই যে গোপন নাম্বারটি স্ক্রিনশট নিতে বলছে, তো আমরা এখন এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই যে এখানে যত সংখ্যার লেখা থাকবে ততই তত সংখ্যারই হতে হবে, তো সেটা আপনি পড়ে বুঝে দেখবেন। আমি স্ক্রিনশট নিলাম, নিয়ে আমি এবার এটা সেভ করে দিচ্ছি ফোর। তো এখন যেহেতু এখানে আমাদের ইয়াটা নেওয়া হয়ে গেছে, এখন আমার কি করতে হবে, এই যে তিন নাম্বার কাজ, এখানে কিন্তু তিনটা কাজ দিছে বলছে, ঠিক আছে। তো তিন নাম্বার কাজ কি, যে লেভেল এক এবং দুইয়ে এতক্ষণ যে স্ক্রিনশটগুলো নেওয়া হয়েছে সেগুলো প্রমাণস্বরূপ আপলোড করুন। সবগুলো আপলোড শেষ হলে নিচের সেন্ড বাটনে ক্লিক করুন। তো আমি এই যে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখন এই যে আমি যেখানে ছবিটি রাখছি সেখানে গিয়ে আমাকে ছবিগুলো সিলেক্ট করে দিতে হবে। আর যদি আপনি মোবাইল থেকে হয় তাহলে একটার মধ্যে যে কোনো একটার মধ্যে ট্যাপ করে আপনি ধরে রাখবেন, কিছুক্ষণ ধরে রাখলে সিলেক্ট হবে। এরপরে পরেরগুলো একটা একটা করে ধরে রেখে রেখে সিলেক্ট করবেন। আর যদি আপনি ক্লিক করেন, মানে ট্যাপ করেন, তাহলে কিন্তু পিকচারটা ওপেন হয়ে যাবে। তো ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি সবগুলো সিলেক্ট করে ওপেন করে দিচ্ছি। তো এখন দেখেন এই যে চারটায় পিকচারই কিন্তু আপলোড হয়ে গিয়েছে এখানে, ঠিক আছে। এবং এখানে চারটা দেখেন টিক চিহ্ন আসছে, রাইট চিহ্ন আসছে, অ্যাকসেপ্টেড। তো এখন আমি কি করব, সেন্ড, সেন্ড বাটনে ক্লিক করে দিব।
তো সেন্ড বাটনে ক্লিক করার পরে দেখেন এরকম আসছে, সাবমিট ডান, এটার মধ্যে ক্লিক করে দিব। এই এখন এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে আনলক টুল নিতে পারেন। তো এখানে যদি আপনার ফ্রিতে আনলক টুল আপনি ধরেন না পেয়ে থাকেন বা পাচ্ছেন না, সবগুলো আইডি বিজি দেখাচ্ছে, তখন আপনি কি করবেন, এই যে tool rent coupon code, tool rent নিতে পারেন কুপন কোডের সাহায্যে একদম মানে কম টাকায়। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কুপন কোড কিভাবে নিতে হয় সেটার একটা ভিডিও আছে, এখান থেকে ভিডিওটা আপনি চাইলে দেখতে পারেন। তারপরে মানে বুঝতে না পারলে আর কি, তো এখানে ডিটেলস লেখা আছে। তো আমি কি করব, এই যে ওয়ান টাইম রেন্ট নিব নাকি তিন ঘন্টার জন্য রেন্ট নিব নাকি একদিন পাঁচ দিন। আপনি যদি দশ পনেরো দিনের জন্য নেন তাহলে এটা পনেরো দিন পর্যন্ত একটা আইডি কাজ করবে, এটা মানে কোনো ট্রাবল করবে না, আপনি এই পনেরো দিন আপনি ব্যবহার করতে পারবেন ওই আইডিটা। এইভাবে আপনি এক মাসের জন্য নিতে পারেন, যতদিনের জন্য ইচ্ছে নিতে পারেন। তো আমি ওয়ান টাইম রেন্ট এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন এখানে আসছে যে এইটা কি কি টুলে কাজ করবে, ডিএফটি প্রো টুলে, সিএফ টুলে, আনলক টুলে, টিএফএম টুলে, গ্রিফিন টুলে, হয়তো পরবর্তীতে আরো এখানে আসতে পারে। তো এই মুহূর্তে আমি আমি কিন্তু এখানে যে কুপন কোডটা এটা আমি হাইড করে রাখলাম নিরাপত্তার স্বার্থে। তো আমি কুপন কোডটা এখান থেকে কপি করব। তো এই এটা আমি এখান থেকে কপি করলাম। কপি করে এখন আমি চলে যাব GSM Alo ডট কমে, বা এখানে ক্লিক করব, করলেও হবে, এখানে ক্লিক করে গেলেও হবে, বা আপনি W W dot GSM Alo dot com এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন, ঢুকতে হবে। এরপরে এখানে লিখবেন আপনি যেই টুল নেবেন ওই টুলের নাম লিখবেন, সাথে লিখবেন রেন্ট, অথবা আপনি শুধু রেন্ট লিখে সার্চ করে খুঁজে বের করতে পারলেও হবে। তো আমি ধরেন এখানে Unlock Tool Rent লিখে সার্চ করতেছি। আপনি যদি ডিএফটি নেন তাহলে এখানে ডিএফটি লিখে একটা স্পেস দিবেন, দিয়ে রেন্ট লিখবেন, ঠিক আছে? আর শুধু রেন্ট লিখলেও হবে। তো আমি Unlock Tool Rent নিলাম, যার কারণে এখানে দেখেন কত কিছু চলে আসছে। এই যে এখানে মাত্র তেষট্টি টাকায় একদিনে শুধুমাত্র তেষট্টি টাকা খরচ হবে, আপনি রেন্ট নিতে পারবেন। আরো কমে যখন আপনি ওই কুপন কোড এখান থেকে এনে এখানে দিবেন তখন আরো কমে যাবে এই টাকা। কিন্তু এইটা নিতে হবে আপনাকে তিরিশ দিনের জন্য। এই যে এখানে তিরিশ দিন লেখা আছে, আপনি একদিন চাইলে এটা নিতে পারবেন না, কিন্তু আপনি একদিনের জন্য যদি নিতে চান সেটাও এখানে পার ডে, এই যে ওয়ান, এই যে ওয়ান ডে, ঠিক আছে, এই যে এইটা এটা নিতে হবে। তো চব্বিশ ঘন্টা এটা কাজ করবে, ঠিক আছে, চব্বিশ ঘন্টা চলবে, আপনার কোনো সমস্যা হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে টুল কোনো অন্য আপনি যেইভাবে ইচ্ছা এইভাবে চালাইতে পারবেন। তারপরে আমি যে যেহেতু এইটা নিব, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অসংখ্য মানুষের প্রত্যেক দিন এখান থেকে নিচ্ছে, বাট আমরা আজকে ওই কুপন কোডের সাহায্যে এখান থেকে আরো কম দামে নিব। তো এখন এই কাজটা এটা করার আগে কি করতে হবে আমাকে, এই যে আনলক টু এই ওয়েবসাইটে আপনাকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই যদি অ্যাকাউন্ট আপনার থাকে বা অ্যাকাউন্ট যদি থাকে তাহলে লগ ইন করে নেবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আপনি অ্যাকাউন্ট করার জন্য এই যে ম্যান আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি অ্যাকাউন্ট লগ ইন করে নিতেছি। তো যখন অ্যাকাউন্টটা লগ ইন করে নিব তখন কিন্তু আমি এখানে ক্লিক করলে এই যে নিচে লগ আউট বাটন আসবে। আর যদি অ্যাকাউন্ট লগ ইন না থাকে তাহলে লগ ইন বাটন থাকবে। তো এখন লগ আউট লগ ইন আছে। তো এখন আমি আবার Unlock Tool Rent লিখে সার্চ করি। তো এখন আমি এই যে দেড়শো টাকার এটাতে আমি একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে আপনি চাইলে কিন্তু এখানে এখানে ডিটেলস লেখা আছে কতক্ষণ চালাইতে পারবেন, হ্যাঁ সবকিছু লেখা আছে। তো আমি এখানে এই যে অ্যাড কার্ড এটার মধ্যে ক্লিক করবো। আপনি যদি দুই দিনের জন্য নিতে চান তাহলে এখানে ক্লিক করলে দুই হয়ে যাবে, হ্যাঁ তিন হয়ে যাবে, চার হয়ে যাবে। আর পাঁচ হলে পাঁচ দিনের, আপনি যতদিন ইচ্ছে নিতে পারবেন। কিন্তু যদি পাঁচ দিন হয় তাহলে আপনি ওইখান থেকে সার্চ করে বের করবেন পাঁচ দিনেরটা, তাহলে আরো কম দামে নিতে পারবেন। তো আমি এখানে এক দিচ্ছি, ঠিক আছে। তারপরে অ্যাড কার্ড, এরপরে আপনি চেক আউটেও ক্লিক করতে পারেন, ভিউ কার্ডেও ক্লিক করতে পারবেন। তো আমি ভিউ কার্ডের মধ্যে ক্লিক করছি। তো ভিউ কার্ডের মধ্যে ক্লিক করছি। এখানে আরেকটা কথা ভুলে গেছি, তো এই যে এখানে দেখেন আমাদের কিন্তু একটা টুল আছে। যদি এখানে আরো কোনো প্রোডাক্ট থাকে এই ক্রসে ক্লিক করে করে কেটে দিবেন, না হয় কিন্তু দাম বেশি দেখাবে। তো এখন দেখেন এই যে কুপন কোড, এখানে আমি কুপন কোডটা পেস্ট করে দিব। তো আমি কুপন কোডটা কিছু নিরাপত্তার সাথে কিছুটা কোড হাইড করে রাখলাম। তো এবার অ্যাপ্লাই ক্লিক করব। তো এখন দেখেন এখানে প্রাইস নব্বই টাকা হয়ে গেছে, মাত্র নব্বই টাকায় আপনি এই টুলটা লগ ইন করে কাজ করতে পারতেছেন। তো আমি কি করব, প্রসেস টু চেক আউট এটার মধ্যে ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে কিসে দিবেন টাকাটা সেটা আসছে, বিকাশ, নগদ, রকেট। তো আমি ধরেন বিকাশে দিব, আমি বিকাশটা সিলেক্ট করলাম। এখন এই যে এখানে যেই নাম্বারটা দেয়া থাকবে এটাও থাকতে পারে, অন্য নাম্বার থাকতে পারে। তো যেটা দেয়া থাকবে এটার মধ্যে টাকাটা পাঠাবেন, কত টাকা পাঠাবেন এইখানে অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্টটা দেয়া থাকবে, ঠিক আছে। এখানে ওই যে দুই টাকা ব্যাট বিকাশ চার্জ যুক্ত হয়েছে দুই টাকা। তো আপনি এইখানে তো আর এত কিছু বোঝার দরকার নাই, তো বুঝতে চাইলে আপনি এখান থেকে হিসাবটা মিলিয়ে নেবেন। আর এইখানে আপনি টোটাল ইয়াটা দেখবেন যে কত পাঠাইতে হবে। তো এই বিরানব্বই টাকা আমি পাঠায়া এখানে যেই নাম্বার থেকে পাঠাইছি ওই নাম্বারটা এখানে লিখে দিব। আর এই বিষয়টুকু বুঝতে না পারলে এই যে স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বার আছে এই হেল্পলাইন নাম্বারে কল দিয়েও আপনি এই টাকা পাঠানোর পরে বললেই হবে যে আমাকে যে ট্রানজেকশন আইডিটা দেন, তাহলে আপনাকে ট্রানজেকশন আইডিটা দিয়ে দিবে। আর যদি আপনি বুঝেন তাহলে ট্রানজেকশন আইডিটা আপনি নিজেই এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি ওই নাম্বারটা এখানে তুলে দিব। তারপরে এখানে আমি ট্রানজেকশন আইডিটা এখানে বসায় দিব। তো বসায় দিয়ে আমি এই যে এখানে একটা টিক চিহ্ন দিব, দেওয়ার পর প্লেস অর্ডারে ক্লিক করে দিব। এই যে দেখেন আমার অর্ডারটা কিন্তু অলরেডি রিসিভ হয়ে গেছে, অর্থাৎ অর্ডারটি সফলভাবে সাকসেস হয়েছে আর কি। তো এখন আমি কিভাবে আনলক টুলের এই ইয়াটা পাবো, টু এই আইডি পাসওয়ার্ড পাবো, সেই জন্য আমাকে যেতে হবে যে মেন আইকনের মধ্যে মাউসটা ধরে অর্ডারসে ক্লিক করে দিব।
অ্যাকাউন্ট কিন্তু লগ ইন থাকতে হবে। তো এই যে দেখেন একটা পাঁচ দিনের লগ ইন নিয়েছিলাম এর আগে, এটা এখানে দেখাচ্ছে, আর এটা দেখাচ্ছে অন হোল্ড। তো আমরা এখানে চার পাঁচ মিনিট পরে আমরা যখন পেজটা আবার রিলোড দিব তখন এখানে হয় এটা প্রসেসিং এ যাবে, না হয় এই যে one time one time rent নিলে ওয়ান টাইম রেন্ট এখানে লেখা আসবে, একদিনের জন্য নিলে ওয়ান ডে লেখা আসবে, দশ দিনের জন্য নিলে টেন ডে লেখা আসবে। এরকম লেখা আসলে আমরা ভিউতে ক্লিক করে আমরা দেখব। তো এখন আমরা একটু অপেক্ষা করব। তো প্রায় তিন মিনিট পরে আমরা আবার পেজটাকে একটু রিলোড দিচ্ছি, তিন চার মিনিট হবে অনুমানিক। তো রিলোড দিচ্ছি, দেওয়ার পরে যে এখন দেখতে পাচ্ছি এখানে প্রসেসিং, তার মানে এটা প্রসেসিং এ চলে গেছে। হ্যাঁ, আবার তিন চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এটা ভিউতে ক্লিক করলে হবে। তো আরেকটা আরেকটা জিনিস হচ্ছে, এই ভিউতে ক্লিক করার ক্ষেত্রে যদি আপনার এখানে ভিউতে ক্লিক করছেন কাজ করছে না, তাহলে কি করবেন, কন্ট্রোল চেপে ধরে কন্ট্রোল চেপে ধরে মাউসের যেই স্ক্রল বারটা আছে এটা দিয়ে এটা ঘোরাবেন, ঘোরাইলে একটু বড় ছোট হবে পেজটা। তো এই বড় ছোট হইলে তারপরে আবার ভিউতে ক্লিক করবেন, তাইলে কিন্তু ভিউটা কাজ করবে। তো এখন আমরা সর্বমোট সাত আট দশ মিনিটের মতো হবে, এরপর আমরা এই পেজটা রিলোড দিচ্ছি। দেওয়ার পর এই যে দেখেন এখানে লেখা আছে রেন্ট ওয়ান টাইম। এখন আমরা ভিউতে ক্লিক করে দিব। ভিউতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আসছে হচ্ছে আনলক টুল আইডি পাসওয়ার্ড, এই যে your ID your password. তো আমরা এই যে আইডি থেকে আইডিটা কপি করছি, করে আমরা এই যে আনলক টুল ওপেন করলাম। আনলক টুল ওপেন করার পরে আনলক টুলের মধ্যে পাসওয়ার্ড আইডিটা দিলাম এবং পাসওয়ার্ডটা কপি করলাম, করে এবার পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পর লগ ইনে আমরা ক্লিক করে দিব। যদি এইরকম আসে তাহলে এই যে এরর দুশো টাইম আউট, তাহলে আবারও দিবেন লগ ইনে। এগুলো অনেক সময় আনলক টুলের সার্ভার থেকে এই ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আবারও লগ ইনে দিবেন। এই দেখেন আনলক টুলটা লগ ইন হয়ে গিয়েছে, এই আনলক টুলটা লগ ইন হয়ে গিয়েছে। দেখলেন যে নব্বই টাকায় আমরা কিভাবে একটা Unlock Tool Rent নিলাম। আপনি এই কুপন কোড অ্যাপ্লাই করলে দেখা গেছে সত্তর টাকা, মাঝে মাঝে সত্তর টাকাও থাকতে পারে, সত্তর টাকা, ষাট টাকা, হ্যাঁ তিরিশ টাকা, আবার দেখা গেছে মাঝে মাঝে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকাও হতে পারে। তো এই আপনি কোডটা ব্যবহার করে যদি আপনি রেন্ট নেন তাহলে আপনি কিন্তু কম টাকায় Unlock Tool Rent নিতে পারবেন, ভাড়া নিতে পারবেন। তো এইভাবে আপনি যতদিনের জন্য ইচ্ছা আপনি ভাড়া নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একদম অল্প টাকায় আমরা একটা unlock tool log in log in করলাম এই কয়েন প্যাথ হাব এই বোটের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটার মধ্যে আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনারা একটু ঘাটাঘাটি করলে বা এই এই রিলেটেড ভিডিওগুলো ঘাটাঘাটি করলে বা এটার অফিসিয়াল চ্যানেলে জয়েন করলে আপনারা বুঝতে পারবেন যে কি কি করা যায় এই কয়েন প্যাথ হাবের মাধ্যমে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।